নমস্কার, রিং ওই নমশ্চণ্ডিকা লক্ষ লক্ষ। A spiritual court, a spiritual court একটি ধর্মীয় আদালত। কি জিনিস জানেন? সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখি, মহামান্য আদালত হল একটি ধর্মীয় স্থান হিসেবে প্রতিটি জজ সাহেব বলে থাকেন এবং প্রতিটি স্বনামধন্য উকিল মুখে বলে থাকেন যে কোর্ট হলো একটি ধর্মীয় স্থান আমাদের কাছে, এবং সেখানে যিনি হেডমাস্টার হয়ে বসে থাকেন স্বয়ং জজ সাহেব, উনি হলেন স্বয়ং ধর্মাবতার। যে কারণে প্রত্যেকটি লয়ারকে আমরা বলতে শুনি মেলর্ড ধর্মাবতার, এবং প্রত্যেকটি যারা কোর্টে আসেন ব্যক্তি সবাইকেই এই একই কথা বলতে শুনি, ধর্মাবতার। কারণ ওই ধর্মীয় আদালতের উনি যে জজ সাহেব, তাই ওনাকে ধর্মাবতার আখ্যা দেওয়া হয়ে থাকে। আমরা তাই বলে সবাই ওনাকে আমরা প্রণাম জানাই, যে কারণে ধর্মাবতার বলে। ধর্মের অবতার যিনি হন, যিনি ধর্মকে পরিচালনা করেন, তিনি একটি সমগ্র জাতিকে পরিচালনা করছেন স্বয়ং ধর্মাবতার হয়ে। তাই উনি আমাদের কাছে Spiritual Court স্বয়ং ধর্মাবতার। রিং ওই নমশ্চণ্ডিকায় লক্ষ লক্ষ।